এখানে আমার একটা স্লোগান আজকে আমার সাথে সবাই দিবেন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালী না রাজপথ, দালালী না রাজপথ, দালালী না রাজপথ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে।
যে আপনারা সকলে অংশগ্রহণ করেছেন এখানে স্বতঃস্ফূর্তভাবে। আমাদের শুধু একটি কথা মনে রাখতে হবে যে সাতই নভেম্বর কেন হয়েছিল, সেই দিনের প্রেক্ষাপটটা থেকে আমরা মুক্তি চাই কিনা। সেই দিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে মুক্ত করার জন্য তিনি কে ছিলেন? স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বাংলাদেশের একমাত্র নির্বাচিত প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যাকে শাহাদাত বরণ করতে হয়েছিল। আপনাদের সকলকে আমি এখানে ধন্যবাদ জানাবো এই কারণে যে সামনে যে নির্বাচন আসতেছে এই ব্যাপারে আমরা পরবর্তী সময়ে অবস্থা অনুযায়ী আমরা সময় অনুযায়ী আমরা বক্তব্য রাখবো।
শুধু মেসেজ আপনাদের কাছে গতকালকে ক্লিয়ার করে দিয়েছি, সবাই ধৈর্য ধরুন, সবাই ঐক্যবদ্ধ থাকুন, ইনশাআল্লাহ সম্মান দেওয়ার মালিক আল্লাহ। জনস্রোত যেখানে আমরা সবাই থাকবো সেখানে। আজকের মতো অনাগত দিনেও আমরা আমাদের নেতা, নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, বারবার নির্বাচিত সাবেক জাতীয় সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সংগ্রামী সদস্য, কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট আবুল কালাম সাহেবের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ ছিলাম, ইনশাল্লাহ সামনে ঐক্যবদ্ধ থাকবো। আমরা নারায়ণগঞ্জ থেকে মেসেজ আমরা দিতে চাই। এখানে আমার একটা স্লোগান আজকে আমার সাথে সবাই দিবেন, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালী না রাজপথ, দালালী না রাজপথ, দালালী না রাজপথ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবে।
ভালোবাসার কথা বলেন, তাহলে গণ অধিকার পরিষদের যে রক্ত ঘাম আমরা রাজপথে জড়িয়েছি, বিগত কিছুদিন আগে রেখেছেন ফ্যাসিস্টের দোসরদের বিরুদ্ধে সর্বপ্রথম পাঁচ আগস্টের পরবর্তী সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে আমার নেতা নুরুল হক নূর। সেই জায়গা থেকে রাজপথে গোলাবাড়ি কখনো বেইমানি করে না, সেই গোলাবাড়ির নিশ্চিত জায়গায়।